বাবারা ভাইয়েরা, জিব্রাইল পর্যন্ত এই নবীর উম্মতের খেদমতের জন্য আসে। কিতাবি ঘটনা বলছি, মালিক ইবনে দিনারের জীবনীতে আসছে, মালিক ইবনে দিনারের জীবনীতে আসছে। মালিক ইবনে দিনারের জীবনীর মধ্যে লেখে এই ঘটনাটা। অবশেষে যুবকটা জুমার দিন নামাজ পড়তেছেন 2 রাকাত, দিনের 10টা মসজিদের বারিন্দায়, এখনো মসজিদ খুলে নাই। আমার আল্লাহ ডাকেন, জিব্রাইল যারে জান্নাতের দরজাটা খুলে দে, এই যুবকের চোখের পানি আমি সইতে পারি না। জান্নাতের দরজা খুলে একটা স্বর্ণের বড় প্লেট লাও, স্বর্ণের বড় প্লেট লাও, 1000 জান্নাতি স্বর্ণ মুদ্রা দাও, জান্নাতি রুমালে প্যাকেট করে তুমি নিজে মাথায় লইয়া ও জিব্রাইল এই যুবকটার বাড়িতে 2 দিনের মজুরি পৌঁছাইয়া দিয়া। জিব্রাইল জুমার দিন সকালবেলা যুবক মসজিদের সেজদায় পড়ে কাঁদতেছে বারিন্দায়। এদিকে জিব্রাইল তার ঘরের দরজায় ডাকছে, মা, মা গো দরজা খুলো। ওই মহিলাটা কাঁদতেছে, কেরে মা ডাকোস? চাইলে মা ডাকলে তো কোনো লাভ হবে না, আমার 3 দিন হলো রে, আমার চুলায় আগুন জ্বলে না, চাইলে কোনো লাভ হবে না, কোনো খাইবার দেওয়া যাবে না। জিব্রাইল মানুষ বেশি ডাকতেছে, মাগো আমি খাইতে আসি নাই, চাইতেও আসি নাই, আমি তো তোমার স্বামী যেই মালিকের কাজ করে গো মা, ওই মালিকের পক্ষ থেকে 2 দিনের মজুরি নিয়ে আইছি গো মা, দরজা খোলো। দরজা খুলে দেখেন মহিলাটা এত সুন্দর একটা যুবক, হাতের মধ্যে স্বর্ণের প্লেট, রুমাল দিয়ে ঢাকা। যুবক বলতেছেন জিব্রাইল মানুষ বেশে, মাগো তোমার স্বামী যে বাদশার কাজ করে সেই বাদশা 2 দিনের মজুরি দিছে, এই যে লাও বুঝা লাও, 2 দিনের মজুরি, এত বড় স্বর্ণের প্লেট হাতে নিলেন মহিলাটা। স্বর্ণের প্লেট, স্বর্ণ দেখলে মহিলারা বেশি খুশি হয়। স্বর্ণের প্লেট পাইয়া ঘরে ঢুকলেন, পিছনে তাকাইলেন, লোকটাকে এত বড় বাজেট দিয়ে গেল, তাকাইয়া দেখে কিছুই নাই, চলে গেছেন জিব্রাইল। রে বাবারা, জিব্রাইলের মাধ্যমে আখিরি নবীর উম্মতের জন্য আমার আল্লাহ জান্নাত থেকে স্বর্ণের বাজেট পাঠায়। একবার বলুন আল্লাহু আকবার। সেই নবীর উম্মত হইয়া ভালো পথে চলবেন, যেই পথের জন্য, যেই রাস্তা, যেই পরিবেশের জন্য আমার নবী জীবনে এত কষ্ট করেছে, এই পথে যদি চলতে পারি, এই বাজেট এখনো আমাদের জন্য আসতে পারে। বাবারা ভাইয়েরা, ওই যুবকটা এখনো সেজদায় পড়ে আছে, এদিকে তো আইসা গেছে বাজেট। মহিলাটা খুইলা দেখে 1000 স্বর্ণ মুদ্রা। তখন রূপার মুদ্রার প্রচলন ছিল, রূপার টাকার প্রচলন ছিল। এই স্বর্ণ মুদ্রা খুইলা দেখে আর ডাকতে থাকে, কেমন মালিকের কাজ করে গো, কেমন বাদশা গো, দুই দিনে এত মজুরি দিয়েছে। কিন্তু মহিলা তো জানে না এই বাদশাটা কে, এই মালিকটা কে। একটা স্বর্ণ মুদ্রা লইয়া বাজারে গেলেন, বাজারে গেলেন, ইউরো ডলার পাউন্ড বাঙ্গাই এরকম দোকান আমাদের দেশেও আছে, মানি চেঞ্জ, মানি চেঞ্জের দোকান। ওই সময় ছিল স্বর্ণ মুদ্রা দিয়ে, স্বর্ণ মুদ্রা দিয়ে রূপার মুদ্রা নিয়ে আসতেন। মহিলা ঢুকলেন একটা স্বর্ণ মুদ্রা লইয়া, কিতাব লেখে যেই ঘরে ঢুকেছে এই দোকানদারটা ছিল খ্রিস্টান। এই রূপার টাকা বিক্রি করে স্বর্ণ মুদ্রা দিয়ে খ্রিস্টানের হাতে দিয়ে বললেন, বাবা আমাকে স্বর্ণ মুদ্রা রাইখা রূপার মুদ্রা দাও। খ্রিস্টান লোকটা এই মুদ্রা দেখে একবার মহিলার দিকে চায়, আবার এই মুদ্রার দিকে চায়। মহিলা বলেন, কি দেখতেছেন, এটা কি চলবে না, এটা কি কোনো সমস্যা আছে? খ্রিস্টান লোকটা দাঁড়ায়া গেছে, মা এ মুদ্রা পাইলা কই গো? এ মুদ্রা তো দুনিয়ার কোন বাদশার দেওয়া মুদ্রা নয়, এ মুদ্রা তো তামাম পৃথিবীর মালিকের দেওয়া মুদ্রা। এই মুদ্রা তো জান্নাতি মুদ্রা গো মা, এটা তো পৃথিবীর কোন মানুষের কাছে থাকে না, এটা দি জান্নাতি মুদ্রা গো মা, তুমি কোত্থেকে পাইলা? মেয়েটা জবাব দিল, বাবা গো, আমার স্বামী এতদিন আগুন পূজা করত, এখন কালিমা পড়ে মুসলমান হয়ে আখিরি নবীর উম্মত হয়েছে। ও বাবা, আমার স্বামী দুই দিন কাজ করেছে, দুই দিনের মজুরি 1000 স্বর্ণ মুদ্রা পাঠাইছে। আজকে জুমার দিন, আজকে বিকালে জানি কি আনে আমি জানি না, আজকে মনে হয় কিছু আনবে। দুই দিনের মজুরি মালিকে পাঠাইয়া দিছে। একটা স্বর্ণ মুদ্রা নিয়ে আসলাম, ভাঙ্গাবো, দাও বাবা কত টাকা দিবা? কিতাব লেখে 100 রূপার টাকা দিলেন, 100 রূপার মুদ্রা দিলেন। এই দিয়ে বাজার করে রান্না বসাইছে। সারাদিন রান্নায় ব্যস্ত মহিলা, এত মজার গন্ধ এ রান্নার থেকে বাহির হলো। আশপড়শি লোকেরা কয়, 3 দিন চুলায় আগুন জ্বলে না, আজকে এত মজার গন্ধ এই বাড়ির থেকে কোত্থেকে আসে? বলুন, এ মজার গন্ধের বাজেট কে দিয়েছে? সে আল্লাহ এখনো আছে কিনা?
এখনো সে আল্লাহ দেওয়ার ক্ষমতা আছে কিনা? কোন পথে গেলে সেই বাজেট এখনো আমার আল্লাহ দেয়, সেই পথে যাইতে বলুন রাজি আছেন কিনা? আরে নবীজির গোলামের, নবীজির আশেকের কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে কে কে যাবে মদিনায়? মদিনাতে কান্দে নবী উম্মতের মায়ায়। কে কে যাবে মদিনায়? মদিনাতে কান্দে নবী উম্মতের মায়া। দিন রজনী কান্দেন যিনি, দিন রজনী কান্দেন যিনি, শুয়ে রোয়া যায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে। কঠিন হাসরের দিনে বেহেশত যাবে না নবী উম্মত বিনে। কঠিন হাসরের দিনে বেহেশত যাবে না নবী উম্মত বিনে। মাফ করিয়ে দিবেন আল্লাহ, মাফ করিয়ে দিবেন আল্লাহ নবীর ওসিলায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে। রে বাবারা ভাইরা, সেই নবীর উম্মত যদি হতে পারো, এখনো জিব্রাইল আসবে তোমার খেদমত করার জন্য। জিব্রাইলের চাইতেও এই নবীর একজন উম্মতের দাম অনেক বেশি। কারণ আমার ওয়াজ না তো, কোরআন শরীফ। আল্লাহ কোরআনে বলেছে মানুষ হলো আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা। ফেরেশতারা সৃষ্টি সেরা নয়, আমরা সৃষ্টি, আমরা সেরা।
ফেরেশতারা নূরের তৈরি, সেরা হতে পারল না। আমরা নিকৃষ্ট জিনিসের তৈরি, তারপরও আমরা সেরা হয়ে গেলাম। কেন সেরা হলাম, কারণটা কি? আসুন খুঁজা বাইর করি। কষ্ট হবে আপনাদের? মহব্বতে আর একটু দুরূদ পড়ুন, আর রহমত আসুক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ নবী মাওলানা মুহাম্মাদ না মাওলানা। দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা, দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা। হায়রে ধন যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনা। হায়রে ধন যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। বাজান, ফেরেশতাদের চাইতে আমরার ভাগ্য ভালো না খারাপ? ভয় পাইয়া কইতাছেন? কোরআনে কইছে আপনারার ভাগ্য ভালা, তা আপনারা ভয় পাইবেন কি লেগা? কোরআনের মালিক কে? কোরআনে কওয়া মানে আমার আল্লাহ স্বয়ং কওয়া। কোরআন কার? কোরআনের সবগুলি কথা আল্লাহর, হাদিসের সবগুলি কথা নবীর।
কোরআনে বলছে ফেরেশতার চাইতে আপনারা শ্রেষ্ঠ। ফেরেশতারা নূরের তৈরি, শ্রেষ্ঠ হতে পারল না, আর আপনারা নিকৃষ্ট জিনিসের তৈরি। কেমন নিকৃষ্ট? কোরআন বলছে ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফা। যদিও কোরআনের আয়াত বাংলার মতো বোঝা যায়, ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফা, নিশ্চয় সৃষ্টি করিয়াছি মানুষ নুতফা দ্বারা, আর ফেরেশতা বানাইছি নূরের দ্বারা। ফেরেশতারা শ্রেষ্ঠ হতে পারল না, আমরা নাপাক জিনিসের তৈরি, আমরা শ্রেষ্ঠ। বাজারো আমরা যে দাম কত আমরা নিজেরাই জানি না। যেমন আমাদের দেশে কতগুলো জাতীয় জিনিস আছে, কতগুলো জাতীয় জিনিস দেখি আপনারা বাঙালি জাতি হিসাবে জানেন কিনা। আচ্ছা, আমাদের দেশে জাতীয় ফলটা, এটার নাম জানি কি? মাশাআল্লাহ, অন্য অন্য এলাকায় কম জানে, চট্টগ্রামের মানুষ ভালো জানে। হ্যাঁ, পিছন থেকে বলছে হুজুর চট্টগ্রামে তো কাঁঠাল বেশি। জাতীয় ফলের নাম কি? জাতীয় ফুলের নাম কি? জাতীয় পাখির নাম কি? দোয়েল। দোয়েল যে জাতীয় পাখি, হ্যাঁ যে এত সম্মানী বাংলাদেশ, হ্যাঁ কইলাম নিজে জানে না। যদি হ্যাঁ জানতো আমি জাতীয় পাখি, হ্যাঁ রে চট্টগ্রাম পাইতেন না, কমপক্ষে ঢাকা জাতীয় উদ্যানে যায়া গাছ গাছড়ার আগায় বৈশা না খাইয়া মইরা যাইতো, তো জোর জঙ্গলাত যাইতো না। কেন আমি জাতীয় পাখি? সে জানে না বিধায় জোর জঙ্গলায় থাকে। আল্লাহ ফেরেশতার চাইতে আখিরি নবীর উম্মতের দাম বেশি দিয়েছে, জোর জঙ্গলায় যাওয়ার জন্য নয়, ভালো কাজ করার জন্য। আজকে যারা এই মাহফিলের আয়োজন করেছে, যেই যুবকগুলো, বলুন তাদের কাজগুলি ভালো না খারাপ? ও যুবক, কোন মা তোমাদেরকে পেটে রাখছে? এই ভালো কাজ করো। একটা ভালো কাজ যদি জীবনে আমার আল্লাহর কাছে পছন্দ হয়, তোমাদের বংশের জন্য নাজাতের ফয়সালা হয়ে যাবে। জীবনে ভালো কাজ করেন বাবা, ভালো কাজ যদি কম হয় খারাপ কাজে যায়েন না। আমরা জাতীয় পাখি তো দোয়েল, আমরা জাতীয় ব্যক্তিত্ব শুধু নয়, আমরা শুধু জাতিগতভাবে শ্রেষ্ঠ নয়, আন্তর্জাতিক ভাবেও শ্রেষ্ঠ নয়, দুজাহানের শ্রেষ্ঠ নয়, আমরা ফেরেশতার চাইতেও সব জায়গায় শ্রেষ্ঠ।
তবে কাজ কাম যেন না হয় নিকৃষ্ট। আল্লাহ ভুজ দেখ, সকলে বলুন আমিন। বলতেছিলাম, যেই নবীর উম্মত মাত্র আগুন পূজা ছেড়ে 2 দিন কালিমা পড়ার পর আখিরি নবীর উম্মত হইয়া 2 দিন মাত্র দুই রাকাত দুই রাকাত নামাজ পড়ে জুমার দিন সেজদায় পড়ে কান্দে। আমার আল্লাহ ডাকে, কান্দিস না, তোর চোখের পানি আমি আর সহ্য করতে পারি না। বান্দারে, আমি তোর 2 দিনের মজুরি পাঠাইয়া দিলাম। রান্না বাড়া হলো, ঘরের থেকে মজার গন্ধ আসতেছে, মজার গন্ধ, আশপড়শিরা সন্তুষ্ট। এত মজার ঘর, রান্না বাড়া ঘর থেকে আসতেছে মজার গন্ধ, কারণটা কি, করতে কি পাইল বলুন? আমার আল্লাহর দেওয়া জিনিসের মধ্যে স্বাদ মজা বেশি না কম? আসতে কইলেন যে বরকত
বেশি।
নূহ আলাইহিস সালামের যুগে আলোচনা ছিলাম, নূহ আলাইহিস সালামের উদ্দেশ্য সেই দিকে না, উদ্দেশ্য এই দিকে আসতেছি। নূহ আলাইহিস সালাম নৌকা বানাইব, আল্লাহ পরামর্শ দিলেন নীল নদের নিচে একটা গাছ আছে, গাছটা উঠাইয়া নৌকা বানাও, নৌকা বানাও, তারপরে নৌকার মধ্যে উঠবা। নূহ আলাইহিস সালাম তার ছেলেদেরকে ডাইকে বললেন, বাবা তুফান আসবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, নীল নদের নিচে একটা গাছ আছে, গাছটা উঠাইয়া দাও, নৌকা বানাইতে হবে। এবার ছেলেরা কয়, আজাইরা কামো আমরা নাই। একজন ছিল বাবার অনুগত, সে বললেন, বাবা আমি তো একা পারবো না, আমি একটা পরামর্শ দেই। কি পরামর্শ? উজবিন উলুক নামে একজন পালোয়ান আছে, উজবিন উলুক, এই পালোয়ানটা ইচ্ছা করলে এই গাছটা উঠাইতে পারবো একা, এছাড়া একা আর কেউ পারবে না। তারে খবর দেয়া দেখতে পারেন। উজবিন উলুক পালোয়ানকে ডাক দিলেন, বাবারে আমারে ঘাসটা উঠায় দাও, নীল নদের নিচ থেকে আমি নৌকা বানাবো। উজবিন উলুক কয়, আমারে কি দিবেন উঠাইয়া দিলে? কয়, তোমারে এক অক্ত পেট বইরা খাওয়ামো। আচ্ছা, এক অক্ত পেট বইরা খাওয়া এটা কোনো বিনিময় হইল? কিন্তু আমরা লেগে কিছু না, উজবিন উলুকের জন্য অনেক কিছু। কারণ হ্যাঁ, এক অক্ত খাইতো নাকি 12,000 রুটি, এরপরও তার পেট ভরতো না। কয় হাজার খাইতো? আচ্ছা, 12,000 রুটি হইলে এই এলাকার সকলের নাস্তা চলতো না? হ্যাঁ, একা খাইলেও নাকি হের পেট ভরে না। নূহ আলাইহিস সালাম কয়, বাবা তোরে পেট বইরা খাওয়ামু। হ্যাঁ, ডাইন হাত লাগাইছে না, ছোট করে বলছি লম্বা ঘটনা, বাম হাতে টাইনা উড়ে এলেছে। উঠাইয়া কয়, হজর দিলাম গাছ, রুটি দেন। কয়, বেটা হাত মুখটা ধুয়া লয়। হাত মুখ ধুইয়া বইছে, রুটি দিছে মাত্র দুইটা।
যেন 12,000-এ পেট ভরে না। নূহ আলাইহিস সালাম রুটি দিছে কয়টা? দুইটা। দুই রুটি দেখিয়া কয়, হুজুর নবী রাসূল তো মস্কারি করে না, আপনি কি আমার সাথে মস্কারি করতেছেন? কয় কি মস্কারি বাবা? কয় দুই রুটি দিলেন 12,000-এ আমার পেট ভরে না, দুইটা তো আমার এক থাফরাই যাইব গা। কয় বাবা দুইটা খাও, লাগে আরো দেন। কয়তে খালি খামু, কিছু দিবেন না সাথে? নূহ আলাইহিস সালাম কয় আল্লাহ আরে কি দিয়া হের পেট ভরমু? আল্লাহ কয় এ রুটির সাথে একটা হালুয়া দে। আল্লাহ হালুয়াটা আপনি দেন, কুন্ডা দিতাম? আল্লাহ কয় বিসমিল্লাহির রহমানির রহিম, এটা লাগাইয়া খাইতে কয়। আসলে এটা নূহ নবীর বাজেট না, এই বিসমিল্লাহর বাজেট আখিরি নবীর, এবং এই বাজেটের বরকত পাইবো আখিরি নবীর উম্মতেরা।
সুবহানাল্লাহ।
আজকে বিসমিল্লাহ দিয়া হেরা বিপদ থেকে উদ্ধার হইয়া যায়, আর আমরা বিসমিল্লাহ কই আছে খবর হই পাই না।
ঠিক।
বিসমিল্লাহ কই আছে আমরা খবর হই রাহি না। হুজুর এবার একটা হালুয়া দিছেন, খাই, বিসমিল্লাহির রহমানির রহিম, খাইছে। রুটি একটা খাই আর একটার ফাইছে এরিছে, পুরাটা খাইতে পারবো কিনা? নূহ আলাইহিস সালাম কয় হ্যাঁ দেখি ছাইয়া রইছে, খায় না। খিদে বেটা খাস না কি লিগা? হুজুর দেখতাছি পুরাটা খাইতে পারম কিনা। পরে এটারে অর্ধেক করছে, অর্ধেকটা হাতে লইয়া খাইতেছে, বাকি অর্ধেকটা প্লেটে রাখছে। রাইখা কয় হুজুর আর খাইতাম না। কয় 12,000 খাস পেট ভরে না, মাত্র দেড়টা খাইছস, অর্ধেকটা রইছে, এটা খাউন লাগবো। কয় হুজুর রাখমু কই, খাইলে জাগা তো নাই, যেটুক পেট ভরছে আঙ্গুল দিলে লাগাল পাওয়া যায়। 12,000-এ পেট ভরে না, আর দেড় রুটিয়ে জাগা হয় না। বলুন এই বরকতটা কিসের? একবার আল্লাহু আকবার বলুন। আখিরি নবীর উম্মত, তোমার দাম জিবরাইলের চেয়ে বেশি কেন? এই নবীর জন্য বাজেট। বিসমিল্লাহ কোরআন শরীফে দুইবার নাজিল হয়েছে। সূরার মধ্যে এই সুলাইমান আলাইহিস সালাম বিপদে পড়ছেন, এইভাবে মেহমান দাওয়াত দিয়া খাওয়াইবো, এক মাসে সারে খাউন খাইয়া বইরিছে। মেহমান চারদিক থেকে আইছে, সুলাইমান কয় আল্লাহ আমি বিপদে পড়ছি। কি তোরে তো আগেই কইছিলাম এটা তোর কাজ না, পারতে না, তুই তো কইছস খাওয়াইবি। কয় আল্লাহ আমি বিপদে পড়ছি, ওখানে উদ্ধার করেন। কয় আরেকটা পাতিল রান্না কইরা বিসমিল্লাহ কইরা খাওয়ান শুরু কর। এক পাতিল রান্না কইরা বিসমিল্লাহ কইরা খাওয়ান শুরু করছে। কোরআন শরীফে আইছে সারা পৃথিবীর মাখলুক খাওয়াইছে। এরপরও ডাকনা উঠাইয়া দেখে ওহনো অর্ধেক খাবার শেষ হইছে না। বলুন এই বরকতটা কিসের?
বিসমিল্লাহ। কোরআন শরীফ এই বিসমিল্লাহ, সুলাইমান নবী বিপদে পড়ছেন, এই নবী রাসূল বিপদে পড়লে আল্লাহর এই আখিরি নবীর উম্মতের বাজেট দিয়া হেরা বিপদতে উদ্ধার হয়। এই সুলাইমান নবী এই বিপদতে উদ্ধার হইছে। কোরআন শরীফের এই আয়াত নাজিল হইছে দুইবার, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা তো সূরার প্রথমে দেখি বিসমিল্লাহ, আর এটা ছিল আয়াতের ভিতরে বিসমিল্লাহ। আয়াত নির্ধারিত করে আয়াত স্বরূপ নাজিল হইছিল, বিসমিল্লাহ করে শুরু করো। অথচ এই সবগুলো বাজেট হলো আখেরি নবীর উম্মতের জন্য।